ঢাকার একটা মসজিদ আছে যেখানে নামাজ পড়ায় আল্লামা শামসুল আলম হেলালি সাহেব। ওনার মসজিদের ইমাম বা মুয়াজ্জিন সাহেব যদি ছুটি নিতে হয়, কমিটি থেকে ছুটি নেয় না, ছুটি নেয় খতিব থেকে। ভালো না খারাপ? কেন? আমি জিজ্ঞেস করলাম কেমনে? কয় ইমাম যার কাছ থেকে ছুটি নেবে তাকে ইমামের বদলে নামাজ পড়ানোর যোগ্যতা থাকতে হবে। আমি একটা মানুষকে, সে নারী হোক পুরুষ হোক, তাকে আমি তখন শিক্ষিত বলবো যার কাছে কোরআন এবং সুন্নাহর জ্ঞান আছে। আপনি রাগ করতে পারেন আমার কথায়, কারণ কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, এই আয়াতের তাফসীরে আল্লামা ইবনে আব্বাস, তাফসীরে ইবনে আব্বাসের লেখক, কিতাবের নাম আল মিকবাস। আল মিকবাস, এটা লাল ঢালওয়ালা কিতাব, দেখলে আপনার মন খুশি হয়ে যাবে, এত লম্বা সুন্দর, ফন্টগুলো পৃষ্ঠাগুলো অন্যরকম, ডিফারেন্ট। মিশর থেকে আনিয়েছি আমি এক খণ্ডের, যেটা লেখক হচ্ছে আমার নবীর মুফাসসির সাহাবা হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ওনার তাফসীরগুলো ওখানে আনা হয়েছে। ওখানে বলা হচ্ছে যারা জানে তাদের উদাহরণ হলো সিদ্দিক আকবর, যারা জানে না তাদের উদাহরণ হলো আবু জেহেল। নাউজুবিল্লাহ পড়েন তো, সিদ্দিক আকবর কি জানে, আবু জেহেল কি জানে না? আবু জেহেলের নাম তো ছিল আবুল হেকম, হেকমতের বাবা, প্রজ্ঞার বাবা, জ্ঞানের বাবা, কিন্তু সে আবু জেহেল মূর্খের বাবা কেন হয়ে গেল? আর সিদ্দিক আকবরের নাম ছিল আবু বকর, হয়ে গেল সিদ্দিক আকবর। ওরা দুজনে কি এমন জেনেছে আর জানে নাই, যেজন্য একজন সিদ্দিক আকবর আর একজন আবু জেহেল, একজনের প্রমোশন হয়ে গেছে আর একজনের ডিমোশন হয়ে গেছে। উত্তর আসবে, তখন তো আর honours, masters, BCS, MBA, PhD, delete ছিল না, তখন জ্ঞানের মিয়ার ছিল। শিক্ষিত তাকে বলা হতো যে আল্লাহ এবং রসুলকে চিনে সে জ্ঞানী, যে আল্লাহ এবং রসুলকে চিনে না সে মূর্খ। ঠিক কিনা কথা বল? সুতরাং যদি আপনি আল্লাহ এবং রসুলকে চিনেন, আমি একজন আলেম হিসেবে চোখ বন্ধ করে বলবো আপনি জ্ঞানী। আর আপনি ট্রিপল মাস্টার্স করেছেন, নবী চিনেন না, আমি আপনাকে জ্ঞানী বলতে পারি? দুনিয়া বলতে পারে, মিডিয়া বলতে পারে, পত্রিকা বলতে পারে। যদি আপনি আল্লাহ এবং রাসূলকে না চিনেন, আপনি 1000 মাস্টার্স করেন, আমি আপনাকে জ্ঞানী বলতে পারি না। আমি আপনাকে বলতে পারি পেট পূজারী।
আপনারা কি কষ্ট পেয়ে যাচ্ছেন না তো? প্লিজ, এই ওয়াজ আপনার জন্য জরুরি। আপনি দেখবেন আমাদের দেশে এমন এমন লোক আছে যার কথায় গোটা একটা জেলা চলে, কিন্তু জানাজার দোয়াটা পারে না। ইমাম সাহেবের মনে কানে কানে গিয়ে কয়, হুজুর জানাজার বাংলা দোয়াটা কেমন যে। দেখবেন শিক্ষায় ওনার আশেপাশে ঝরে ঝরে করতেছে, ওনার প্রতিটা শব্দ মনে হবে যে উনি ডিকশনারি খুঁজে খুঁজে আপনাকে বের করতে হবে, কিন্তু উনি জানাজার নিয়তটা পারে না। উনি নবীজির একটা দরুদ সুন্দর করে শুদ্ধ করে পড়তে পারে না। উনি সূরা ফাতিহা থেকে শুরু করে 10টা সূরা শুদ্ধ করে পড়তে পারে না। এমন জ্ঞানীর জ্ঞান মুখে মারা দরকার, ঠিক কিনা কথা বলেন? আর আপনার লাইফের ফার্স্ট সিলেবাস কি, এটা তো আপনি জানলেন না। আপনি আপনার ছেলেকে ভর্তি করালেন চিন্তার গার্ডেনে, সে সকালবেলা উঠে আলিফ আল্লাহ বা বাইতুল্লাহ পড়ার কথা ছিল, আপনি তাকে পড়িয়েছেন সকালবেলা উঠে CAT cat, cat মানে বিড়াল, DOG dog, dog মানে কুকুর। যার দরুন তার যাত্রা হয়েছে ওই দিকে। সে কখনো চিন্তাই করে নাই সে মুসলিম, তার জন্য ইলম অর্জন করা ফরজ। নবী বলেছেন, শুধু তাই না, রন্ধ্রে রন্ধ্রে বলা হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকা, ওই রবের নামে পড়ো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সে কখনো বুঝতেই পারেনি যে নবী কোরআন বলেছে কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে যারা জানে না তারা এক নয়। কোরআন বলেছে ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাকে ইলমে দ্বীন দেওয়া হয়েছে তাকে দুইটা মর্যাদা দেওয়া হয়েছে। সে বুঝতেই পারে নাই। আমাদের সমাজে অহরহ আমরা কি মনে করি, কোরআন হাদিসের জ্ঞান তো হুজুরদের জন্য শুধু না, ঠিক না? কথা বলেন ঠিক কিনা বলেন না? জানাজার নামাজ পড়ার জন্য হুজুর কেন আনবেন আপনি? আপনার বাপের জানাজা আপনি পড়াবেন, হুজুর থাকবে অসুবিধা নাই, হুজুর দোয়া করবে, হুজুরকে খাদিয়া হুজুরটা দিয়ে দিবেন যা দেওয়ার মোহাব্বত করে। কিন্তু যদি আপনার বাবার জানাজা আপনি পড়াতে পারেন, এর চেয়ে ভালো কিছু হতে পারে? কিন্তু আপনি কখনো ভাবেন নাই যে এমন কিছু হওয়া যায়। আমি হুজুর, তাই বলে কি আমি আমার লাভ যেটা সেটা বলবো না, আমি জনগণের লাভের কথা বলবো। আমি আপনাকে এটা বলতে চাচ্ছি, আপনার কাছে যদি ইলমে দ্বীন না থাকে, তার মানে আপনাকে বুখারী শরীফ পুরো মুখস্থ রাখতে হবে এমন না। ওটা আবার আমাদের, আপনি মাদ্রাসায় পড়েন নাই, তবে বেসিক জ্ঞান যেটার মাধ্যমে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়তে পারবেন, যেটার মাধ্যমে আল্লাহ এবং রাসূলকে চিনতে পারবেন, এতটুকু জ্ঞান আপনাকে থাকতেই হবে, ঠিক কিনা বলেন না?
বলতে গেলে অনেক কথা, আপনি দেখবেন মসজিদ কমিটির অনেক বড় বড় সভাপতি আছে, আছে না? ঢাকার একটা মসজিদ আছে যেখানে নামাজ পড়ায় আল্লামা শামসুল আলম হেলালি সাহেব। ওনার মসজিদের ইমাম বা মুয়াজ্জিন সাহেব যদি ছুটি নিতে হয়, কমিটি থেকে ছুটি নেয় না, ছুটি নেয় খতিব থেকে। ভালো না খারাপ? কেন? আমি জিজ্ঞেস করলাম কেমনে? কয় ইমাম যার কাছ থেকে ছুটি নেবে তাকে ইমামের বদলে নামাজ পড়ানোর যোগ্যতা থাকতে হবে। এখন ইমাম চলে যাওয়ার পরে যদি উনি নামাজ পড়াইতে না পারে, তাহলে ওনাকে ছুটি কেন নিবে ইমাম? যিনি পড়াইতে পারবে ওনাকে ছুটি নিবে। আমাদের মসজিদগুলোতে অসংখ্য দায়িত্ববান সভাপতি, সেক্রেটারি আছে। ইগো বাদ দিতে হবে, ইগো, অহংকার বাদ দিয়ে ইমাম সাহেব হুজুরের কাছে এসে বলতে হবে, হুজুর আমি তো অনেক বড় ব্যাংকার, আমি অনেক বড় পিএইচডি হোল্ডার, কিন্তু সূরা ফাতিহা আলহামদু যে বলতে হয় এটাকে আমি আলহামদু বলে বলে প্রতিদিন ঈমান হারাই, আমাকে একটু শুদ্ধ করে শিখিয়ে দেন। দরকার আছে না নাই বলেন না?